Hello guys, good morning, welcome back to my channel. আমি মহুয়া, সৃজা অফিসিয়াল চ্যানেলে তোমাদের স্বাগত। তো এখন সময় হলো সকাল আটটা। এই যে আমি আমার এখন থেকে ব্লগটা শুরু করলাম। তোমরা দেখতে পাচ্ছ আমার আজ সকাল সকাল স্নান হয়ে গেছে। স্নান করে আমি এবারে ঠাকুরবাড়ি কাজটা সেরে নেবো গা, কেননা গরমের দিন সকালে একবার স্নানটা করলে খুব ভালো লাগে, তারপর আবার বেলার দিকে আরেকবার ঠিক আছে জল, কেননা প্রচুর গরম সেই জন্য। আর মেয়ে এদিকে পড়তে বসে গেছে, বাড়িতে টিউশনি পড়াতে চলে এসেছে টিচার। আর এদিকে আমি আমার স্নান হয়ে গেছে, এবার আমি চলে যাব ঠাকুরবাড়ি কাজটা করতে। তো চলো আমি ঠাকুরবাড়ি কাজটা করে নিয়ে গিয়ে পরে আবার তোমাদের সামনে ফিরে আসছি।
তো ঠাকুরবাড়ি কাজ করতে যাওয়ার আগে যে বাড়িতে যত জল লাগে সমস্ত জল আমি তুলে নিচ্ছি। রান্নার জল, খাবার জল, ঠাকুরবাড়ি ধোয়ার জল, সমস্ত জল, বোতলের জল সব কিছুই আমি এক একে ভরে নিচ্ছি। তো জলগুলো একে একে ভরে নিলে কি ঠাকুরবাড়ি থেকে এসে পরে আর জলটা ভরার পেস্টানটা থাকে না, সেজন্য আমি আগেই জলগুলো ভরে নিচ্ছি, তারপরে আমি ঠাকুরবাড়ির কাজটা সেরে নেবো গা। তাহলে এসে আমি ভাতটা বসিয়ে দিতে পারবো, জলখাবারটা বানাতে পারবো। তো এইদিকে আমি চলে এলাম ঠাকুরবাড়িতে। তো ঠাকুরবাড়ির অবস্থাটা একবার তোমাদেরকে ফার্স্টে দেখিয়ে দিলাম, তারপরে আমি কাজগুলোতে হাত দেবো। তো সব চারিদিকে হয়ে আছে সব কিছুই, সেজন্য আমি সব কিছু বাসনগুলো আগে নিয়ে ধুয়ে নেবো, তারপরে আমি ঘর, বারান্দা, বাইরে বারান্দা সমস্ত কিছু মুছে পরিষ্কার করে ফুল তুলসী পাতা তুলে দেবো। ঠাকুরবাড়ি কাজ করে চলে এলাম আমি রান্নাঘরে। তো রান্নাঘরে এই যে আমি ভাত, ডাল এগুলো বসিয়েছি, জলখাবারটা করে নিয়েছি, তারপরে আমি সবজিটা কেটে নিচ্ছি, কেননা মেয়ের পড়াশোনা হয়ে গেলে, টিচার চলে গেলে তারপরে মেয়ে খাওয়া দাওয়া করবে। আর আজকে কাকিমা আসবে বাড়িতে, তো সেই জন্য আরও প্রস্তুতি নেওয়া হচ্ছে সব কিছুই। কাকিমার কাল থেকে ঠাকুরের সেবা পড়বে, সেই জন্য সিউড়ি থেকে কাকিমা আমার চলে আসবে। তো কাকিমা বলতে বলতে এই দেখো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, কাকিমাও চলে এসেছে। এই যে মা আর কাকিমা বসে আছে দুজন মিলে, তো গল্প করছে দুজনে, খুব জমিয়ে গল্প করছে বসে বসে। আর আমিও সেই ফাঁকে একবার ওদেরকে ক্যাপচার করে নিলাম, ক্যামেরার মধ্যে বন্দি করে নিলাম। তো কাকিমা খুব ভালো মানুষ, এত ভালো, আমাদেরকে এত ভালোবাসে যে কি বলবো। সিউড়ি গেলে তো আমাদেরকে ছাড়তেই চায় না, কি কোথায় বসাবে, কি করবে, কি খাওয়াবে কিচ্ছু খুঁজে পায় না কাকিমা। তো এই যে কাকিমা এদিকে মায়ের সঙ্গে বসে বসে গল্প করুক, চা শরবত খাওয়া হয়ে গেছে কাকিমার, এবারে জলখাবারটা খাবে। তো দেখো আমাদের জলখাবার খাওয়া হয়ে গেছে। তো কাকিমা এদিকে বললো যে আমি স্নানটা সেরে নিই, তারপরে খাওয়া দাওয়া করব। তো কাকিমা তাকে স্নানটা করে নিক, তারপরে কাকিমা ঠাকুর থেকে একটু জল দিয়ে খাবারটা খাবে। সকালেই বেরিয়ে পড়েছে তো সিউড়ি থেকে, সেই জন্য একটু চা স্নান না করলে বা একটু ঠাকুরকে জল না দিলে কাকিমা খাবে না কিছু।
এদিকে আমি কড়াইয়ে বসেছি ঝিঙে আলু পোস্ত, আর এদিকে আমি পটলের তরকারি করব, সেই জন্য আলুটা একটু ভাপিয়ে নিলাম, সেদ্ধ করে নিলাম। তো রান্না বান্না আমার হয়ে যাওয়ার পরে এই যে আমি স্নান করে নিলাম আরেকবার, এত গরম যে না করলে তার উপায় নেই, সেই জন্য স্নান করে এই যে আমি ঘরে চলে এলাম। তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম, শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো স্নান করে সেই যে আমি চুলটা একবার আঁচড়ে নিয়েছি, সকালে যেহেতু মাথাতে স্নান করেছি সেই জন্য আর আরেকবার আর করলাম না। তো আমি একবার চুলটা আঁচড়ে নিলাম, এখনও শুকায়নি ভালো করে, ভিজে ভাবটাই আছে এখনও। তো এদিকে চুল টুল আঁচড়ে আমি একবার একটু রেস্ট করব। আর মেয়েও এদিকে বসে আছে পাশেই, তো আমি এদিকে রেস্ট করছি একটু, এখন খাওয়া দাওয়ার টাইম হয়নি, তাই মেয়েকে বললাম তুই একবার স্নান করলে, বারোটা দশ বাজছে, স্নান করে আয়, তারপরে পরে খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা এখন সময় হলো একটা, দুপুর একটা। তো দুপুর একটা আমরা এই লাঞ্চ করতে সবাই মিলে বসে পড়েছি। আজকে ভাতটা রেখেছি এই জায়গাতে, কেননা রাতে ঠান্ডা ভাত হবে, সেই জন্য আমি ভাতটা আরেকবার বসিয়ে দিয়েছি। তো এদিকে ঠান্ডা ভাতে আবার হাঁড়িটা কী করবো, সেই জন্য এই জায়গাতেই আমি ভাতটা রেখে দিয়েছি। তো ঝিঙে আলু পোস্ত, ভাত, পাটের শাক এইসব করেছি। আর করেছি এই যে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দাঁড়াও, পটলের তরকারি করেছি, সব ঢাকা দিয়ে দিয়ে রেখে দিই। তো এই যে পটলের তরকারি, ঝিঙে আলু পোস্ত, পাটের শাক, আর একটু দই আছে। গ্রীষ্মের দিন গরমের সময় একটু দই না হলে হবে না, কেননা আজ বৃহস্পতিবার, আজকে তো আর মাছ টাছ নেই, সেই জন্য একটু দইয়ের ব্যবস্থা আছে। তো আমাদের রান্না বান্না করার পরে, খাওয়া দাওয়া করার পরে এই যে আমি গ্যাস মুছতে চলে এলাম। <laughs> জানোই তো তোমরা সব থেকে আমার বিরক্তিকর মানে খারাপ লাগা কাজ হলো এইটা। তো আমি ওই জন্য খাওয়া দাওয়ার পরেই এলাম। তো এই যে খাওয়া দাওয়ার পরে আমি গ্যাসটা মুছে নিচ্ছি, আর আমার ক্যামেরাটা একটু আমার মেয়ে ধরে দিচ্ছে। তো মেয়ে যা চঞ্চল ধরে দিচ্ছে, মানে বুঝতেই পারছো কতক্ষণ যে ধরে দেবে তারও কোনো ঠিক নেই, সবটা শেয়ার করাবে দেখাবে কি না তারও ঠিক নেই। ফোনটা নিয়ে চলে যাওয়ার জন্য ধক করছে। তো আমি বললাম যে না, আমাকে একটু দেখা না, একটু গ্যাসটা মুছিয়ে দিয়ে একটু শেয়ার করে দে আমার সঙ্গে। হ্যাঁ, দুধটাও চলে এসেছে, এদিকে আমি দুধটাও বসিয়ে দিয়েছি, গরম করে নিয়েছি। আমাদের দুধ আসতে অনেক দেরি হয় জানো বন্ধুরা, আমাদের দুধ আসতে প্রায় একটা হয়ে যায়, দুপুরে একটা হয়। তো এদিকে আমি ওই জন্য দুধটা গরম করে নিই আগে, ফ্রিজে রেখে দিলেও হয়, কিন্তু আমি আর ফ্রিজে রাখি না, যে একবার গরম করে নিলে ভালো হয়, অনেক দেরির দুধ তো, বেলার দুধ আসে সেই জন্য। তো আমি দেয়ালগুলো একটু ভালো করে প্রত্যেক দিনই মুছে পরিষ্কার করে নিই, তাহলে কি দেওয়ালে চ্যাটচ্যাটে ভাবটা আর থাকে না। সেই জন্য রোজই আমি দুবেলা রান্না করার পরেই কিন্তু আমার এটাই কাজ, গ্যাস মোছার সঙ্গে সঙ্গে আমি দেওয়ালগুলো ভালো করে মুছে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এই যে সময় হলো বিকাল পাঁচটা, আমি চলে এলাম মেয়েকে নিয়ে পড়াতে। একটু দুপুরবেলায় জমিয়ে ঘুম দিয়ে দিয়েছিলাম।
এই যে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি মেয়েকে পড়াতে। তো মেয়ে এখন ভেতরে টিউশনি পড়ছে, আর আমি এই যে বাইরে এখন দাঁড়িয়ে আছি নিম গাছের তলে, নিম গাছের নিচে এখন আমি দাঁড়িয়ে আছি। তো মেয়ে এখন পড়াশোনা করুক, আমরা এখানে আমি এখানে অপেক্ষা করি সেজন্য। আর তোমাদের সামনেও একবার চলে এলাম আমি।
তোমাদের সামনে একবার চলে এলাম আমি। এত গরম যে কি বলবো তোমাদেরকে, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। যত রোদ্দুর তত গরম, যখন আসছি তখন প্রচণ্ড পরিমাণে রোদ। তো এই যে আমি চলে এসেছি, তোমাদেরকে একবার দেখালাম, তোমরা দেখতেই পেলে বেগুন গাছের ফুল এসেছে, চারা বান্দরের জন্য ওরা এখানে নেট দিয়ে রেখেছে। তো চলো আবার পরে ফিরে আসবো। এত গরম, ফ্যানের তলা থেকে উঠে চলে এলাম এখানে, বাইরে এলাম, বাইরে এসে একটু তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করলাম আর তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম যে বিকালবেলায় এখানে নিয়ে আসি। তো প্রত্যেক দিন হয় না, দুদিন তিন তিন দিন সপ্তাহে তিন দিন চার দিন হয় আসা, তো তিন চার দিনই আসি আমি। তো চলো আবার পরে ফিরে আসছি তোমাদের সামনে।
তো বন্ধুরা আবার তোমাদের সামনে আরেকবার চলে এলাম, কেননা বসে বসে প্রচণ্ড পরিমাণে বোরিং লাগছে, সেই জন্য একবার তোমাদের সামনে আরেকবার ক্যামেরাটা অন করলাম আমি। তো কি করব, তাই তোমাদের সামনে একবার চলে এলাম। বসে বসে কিছুই তো কাজ নেই, এডিটিংয়ের কাজগুলো বসে বসে করছিলাম, একাই তো বসে আছি সেই জন্য। তো সন্ধ্যাবেলায় যখন মেয়েকে আমি পড়িয়ে নিয়ে এলাম তখন দেখছি যে দিদিও বাড়ি ঢুকলো আমাদের সঙ্গে সঙ্গেই। তো আমিও জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে দিদি মাসিমা সবার জন্য একটু চা জলের ব্যবস্থা করলাম, একটু মিষ্টি জল আর এদিকে চা করে দিলাম। লিকার চা খাবো বললো, সেই জন্য একটু লিকার চা করে নিয়ে দিলাম। এই যে কাকিমা, মা সবাই, মাসিমা, শিলাদি সবাই গল্প করছে বসে বসে সোফায় বসে সন্ধ্যেবেলায়।
তো বন্ধুরা এই যে আমাদের রাতে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে রাত্রি সাড়ে দশটা, সাড়ে দশটা পেরিয়ে গেছে, দশটা চল্লিশ। তো এখনকার মতো আমি এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।